চাইনিজ রেস্টুরেন্টের মতো শ্রিম বল কিভাবে বাসায় খুব পারফেক্টভাবে আর অল্প সময়ে তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table.
চলুন আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি দুইশো গ্রামের মতো চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলোকে কেটে বেছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
এখন একটা ব্লেন্ডার জারে করে এগুলোকে খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিব। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। এই তো আমার মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো মিহি করে কাটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো রসুন বাটা, দিচ্ছি আধা টেবিল চামচের মতো সয়া সস। এখন সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন হাতের তালুতে কিছুটা তেল লাগিয়ে একটা ছোট বলের মতো তৈরি করব। আর এভাবে করে একটু ছোট ছোট সাইজের করে আমি সবগুলো বল একে একে তৈরি করে নিয়েছি। এখন সবচেয়ে মজাদার পার্ট হলো এর উপরের কোটিংটা। এখানে আমি
কয়েকটা ব্রেড এরকম স্লাইস স্লাইস করে ছোট ছোট টুকরার আকারে কেটে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি কত ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি।
এখন ওই ব্রেডের উপরে একটা করে শ্রিম বল দিয়ে ভালো করে ব্রেডগুলো দিয়ে কোটিং করে নিচ্ছি। আর এভাবেই আলতো হাতে চেপে চেপে আমি সবগুলো বল তৈরি করে নিলাম। আর বলগুলো তৈরি হয়ে যাওয়ার পর একটা প্যানে কিছুটা তেল গরম করে মিডিয়াম আঁচে সবগুলোকে কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই বলগুলো কিন্তু কিছুতেই হাই হিটে ভাজা যাবে না, এতে করে ভিতরে চিংড়ির যে পোরটা আছে সেটা সিদ্ধ হতে চাইবে না। এক পাশ ভালোভাবে ভাজা হওয়ার পরে উল্টে দিতে হবে, নয়তো উপরের যে ব্রেডগুলো আছে এগুলো খুলে আসার সম্ভাবনা আছে। আর অবশ্যই এই কাজটা আলতো হাতে করতে হবে। এই তো সবগুলো ভাজা শেষে আমি তুলে নিচ্ছি। আমার শ্রিম বল কিন্তু একদমই রেডি। এখন আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এই বলগুলো কিন্তু উপর থেকে খুবই ক্রিস্পি আর ভিতরটা দেখুন একদমই ওয়েল কুক হয়েছে। এই তো তৈরি হয়ে গেল মজাদার চাইনিজ স্টাইলে
শ্রিম বলের রেসিপি।
আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা বানাতে একদমই সহজ। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।